নমস্কার বন্ধুরা, এবার গণেশ চতুর্থীতে আপনারা বানিয়ে নিন মতিচুরের মোদক। খুব সহজ উপায়ে এই মোদকটা কিন্তু বাড়িতে অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই মোদক তৈরির জন্য 1 কাপ বেসনে হাফ কাপ আমি জল দিয়ে দিলাম। আপনারা এই উপকরণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে একটা ব্যাটার তৈরি করে নিলাম, খুব পাতলাও না খুব মোটাও না। তেল গরম করে চামচের মাধ্যমে এই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত ব্যাটারটা আমি একইভাবে ভেজে নেব। তারপরে ঠান্ডা করে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। টুকরো করার পরে এটাকে দিয়ে দেবো একটা মিক্সিং জারে। আর মিক্সার জারে দিয়ে 2-3 বার একটু ঘুরিয়ে দেবো, একটু দানা দানা মতন এই ডাস্টটা হবে, খুব মিহি হবে না। চিনির সিরাপ তৈরি করে নিচ্ছি। 0.75 কাপ চিনিতে 1 কাপ জল দিলাম আর এটাকে ফুটতে দেবো। দিয়ে দিচ্ছি orange food colour. Orange food colour মিশিয়ে দিলাম, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এলাচ গুঁড়োটাও মিশিয়ে দিচ্ছি। দেখুন একটু চটচটে ভাব হয়েছে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ঘি। ঘিটা এই সময় দিলে কিন্তু মোদকটা মনে হবে ঘি দিয়েই তৈরি হয়েছে। আর মতিচুরের গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আমি চালমগজ। ভালো করে মিশিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে শুকনো করে নেব। দেখুন প্যান থেকে ছেড়ে আসছে। তারপরে ঠান্ডা করে হাত দিয়ে আস্তে আস্তে মোদকগুলো গড়ে নেব। প্রথমে গোল করে তারপর মুখের দিকটা একটু সরু করে ছুচালো করে নেব, মোদকের শেপ যেমন হয়। আর একটা কাঠি দিয়ে ডিজাইন করে নিলেই কিন্তু মতিচুরের মোদক একদম রেডি। গণেশ পূজায় আপনারা এইভাবে ভোগ নিবেদন করুন।